হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, নতুন দেশি আলু দিয়ে কলাই শাক ভাজা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে পাঁচ মুঠো কলাই শাক বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই কলাই শাক দিয়েই দারুণ একটা রেসিপি তোমাদের রান্না করে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। কলাই শাকের নরম ডগাগুলো নিয়ে নেব আর শক্ত অংশগুলো ফেলে দেব। এভাবে করে সব শাকের নরম ডগাগুলো ছিঁড়ে নিয়ে নেব। কলাই শাকের নরম ডগাগুলো নিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কলাই শাকগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। বন্ধুরা, তোমাদের ওইদিকে এই শাকগুলোর কী নাম অবশ্যই কমেন্টে জানাবে। এবার কলাই শাকগুলো একটা ছুরি দিয়ে একদম কুচি করে কেটে নেব। বন্ধুরা, এই কলাই শাক খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে করে সব কলাই শাক কেটে নেব। কলাই শাকগুলো একদম কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখানে নতুন দেশি আলু সরু সরু করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেল নেড়ে নিয়ে ভালো করে গরম করে নেব। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে ধুয়ে রাখা নতুন দেশি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম আছে দেশি আলুগুলো হালকা করে ভেজে নেব। দেশি আলুগুলো লো টু মিডিয়াম আছে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই নতুন দেশি আলু ভাজা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এবার দেশি আলু ভাজা তেলের মধ্যে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। থেতো করে রাখা আদাও দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে থেতো করে রাখা রসুনের কোয়া, আদা আর কালো জিরে হালকা করে ভেজে নেব। আদা, রসুন আর কালো জিরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা কলাই শাকগুলো দিয়ে দেব।
কলাই শাক রেসিপিটি সম্পূর্ণ লো টু মিডিয়াম আঁচে রান্না করব। এবার নেড়ে নিয়ে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কলাই শাক অনেকটা কমে এসেছে। এবার নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট জাল করে কলাই শাক খুব ভালো করে সেদ্ধ করে নেব। যে কোনো শাক খুবই পুষ্টিকর এবং উপকারী। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে হালকা করে ভেজে রাখা দেশি আলুগুলো শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে নতুন দেশি আলু আর শাক পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। পাঁচ মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। নতুন দেশি আলু দিয়ে কলাই শাক ভাজা একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, নতুন দেশি আলু দিয়ে কলাই শাক ভাজা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দয়া করে পুরো রেসিপি দেখে নেবে। নতুন দেশি আলু দিয়ে কলাই শাক ভাজা খুব সহজেই এবং তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
বন্ধুরা, রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।